ব্রাশ কয়বার করেন?
ব্রাশ করি না তো।
ব্রাশ করেন না কেন?
করি না যে পান তো খাই এমনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্টার হেলদি লাইফে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে রুগী দেখি। আমরা হবে ইউভি স্টোরেজ ইনস্ট্রুমেন্ট স্টোরেজ করে রাখি এবং রুগী দেখার সময় একটি ট্রেতে করে রুগী দেখি এবং এই ট্রেতে হচ্ছে টুইজার ক্যারিস্কোপ এবং মিরর থাকে। এই যে আমরা রুগী দেখতেছি, আমাদের এই অঞ্চলের রুগীরা প্রচুর পরিমাণে পান খায়। পান খেয়ে দাঁতের কি অবস্থা করেছে দেখেন, জিহ্বার কালার পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে এবং এই যে কালো দাগ এবং দাঁতের ফাঁকে পাথর জমা হয়, এটা দাঁতের জন্য খুবই ক্ষতিকর। তো আমরা
কি নাম আপনার? বয়স?
বয়স 30।
30। আচ্ছা, আপনি কতদিন যাবত পান খান?
পান খাই স্যার অনেক বয়স, মনে করেন দুই সবসময় খাই, ও অভ্যাস হয়েছে পান খাওয়ার, পান তো খাওয়া তো ছাড়তে পারি না।
তো পান খাওয়ার ফলে এই কালো অবস্থা হয়েছে।
হ্যাঁ।
মাড়ি থেকে রক্ত আসে?
না।
ব্রাশ কয়বার করেন?
ব্রাশ করি না তো।
ব্রাশ করেন না কেন?
করি না যে পান তো খাই এমনি শুধু খালি সকালবেলায় একবার করি।
না, অবশ্যই ব্রাশ করতে হবে। সকালবেলা শুধু করলে হবে না, আপনি রাতে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করতে হবে। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পর ব্রাশ করতে হবে। আর ব্রাশটা হচ্ছে উপর থেকে নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে ধীরে ধীরে ব্রাশ করতে হবে। ব্রাশ করার পর মাড়িটা এভাবে ম্যাসাজ করবেন, আপনার মাড়িটা ম্যাসাজ করবেন যাতে রক্তের সাপ্লাইটা ভালো থাকে, নয়তো আপনার দাঁত তো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে? আপনার দাঁতে যে কালো আবরণ, এই যে আমরা হচ্ছে এভাবে মেশিন দিয়ে পান খাওয়ার অভ্যাস থাকলে আমরা এগুলা কাজ করে দিই।
আপনার যদি পান খাওয়ার অভ্যাস।
ঠিক আছে? তাহলে হচ্ছে দাঁত এবং মাড়ির মাঝখানে যে এই যে কালো দাগ পড়ে বা পাথর জমা হয়, এইগুলা হচ্ছে আলট্রাসনিক স্কেলারের মাধ্যমে আমরা রিমুভ করে দিই এবং দাঁত মাড়ি অনেক মজবুত থাকে এবং দাঁতের মধ্যে যে ক্ষয় রোগ এগুলো অনেকটা প্রতিরোধ করা যায়।
দাঁতের কোনো মানে কোনো ক্ষতিকর হইতো না এগুলাতে, দাঁতের যেগুলো মানে এইভাবে করাতে হয়। মানে এগুলা।
দেখেন, আমরা হচ্ছে 15 বছর বয়সের পর থেকে নিয়মিত বিরতিতে স্কেলিং পলিশিং করার কথা বলি, কিন্তু রুগীরা তো আসলে করে না। রুগীদের বয়স যখন 35-40 হয় তখন হঠাৎ করে এসে করে। আর দাঁতের গোড়ায় যখন অনেক পাথর জমা থাকে তখন পাথরগুলো সরে গেলে দাঁতটা ফাঁকা ফাঁকা মনে হয়, নড়বড়ে মনে হয়। কারণ হচ্ছে অনেক পাথর ছিল, আর পাথর অনেকদিন থাকার ফলে এটা দাঁতই মনে হয়েছে, কিন্তু এটা তো দাঁত এবং মাড়ির অ্যাটাচমেন্টটাকে দুর্বল করে দেয়। এর জন্য হচ্ছে এটা নিয়মিত বিরতিতে করতে হয়। দেখেন আপনি আগের অবস্থা কি ছিল, এখন কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন? মানে শর্টকাট একটা ভিডিওতে দেখাইলাম, কিন্তু এটা সময় সাপেক্ষ বিষয়। ঠিক আছে? আর কিছু জানতে চান? দেখেন মানে আপনার দাঁতের কি অবস্থা, ওনার আগে কি ছিল আর এখন কি হয়েছে দেখছেন?
জি না, এখন তো আর জান আর উদ্দেশ্য আর এখন তো একবারে একবারে ক্লিয়ার হয়েছে।
ক্লিয়ার হয়ে গেছে না?
জি, একবারে ক্লিয়ার হয়েছে।
ঠিক আছে, তাহলে আমরা যে আপনাকে বুঝাইলাম, আপনি খুশি?
খুশি, ও তো অত্যন্ত খুশি। কে আমার তো এইভাবেই আমার প্রয়োজন আছে যে দাঁতের এইভাবে যদি হয়ে থাকে তাহলে আমার জীবনটা এইভাবে সৌন্দর্য হবে।
এই যে দেখেন, মানে আগে কি ছিল, হ্যাঁ, এটা কিন্তু আমাদের চেম্বারের কাজ, বুঝতে পারছেন? এই যে দেখেন কি বাজে অবস্থা ছিল, আর এখন কত সুন্দর হয়ে গেছে, তাই না? তো ঠিক আছে, এগুলা মেনে চলেন, আর কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আর আপনিও একবার স্কেলিং পলিশিং করাবেন। ওকে, ধন্যবাদ।